সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী আপনাদেরকে জানাই দ্বিতীয় শুভেচ্ছা আজ আটই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার আজকে আমাদের জন্য ঐশবানী সাধু রচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় চব্বিশ থেকে আঠাশ পদ পাঠ করছি আমি দীপক প্রিয়া শালদা আজকে পাঠের বিষয়বস্তু যিশুর শিষ্য হতে গেলে আত্মত্যাগী হতে হবে যিশু তখন তার শিষ্যদের বললেন কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় সে তা হারাবেই এদিকে আমার জন্যে যে নিজের জীবন হারাবে শেষে সে কিন্তু জীবন পেয়ে যাবে সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনের সর্বনাশ ঘটিয়ে ফেলে তাতে তার কি বা লাভ হতে পারে মানুষ তখন কোন মূল্যেই বা নিজের জীবন আবার ফিরে পেতে পারে কারণ মানবপুত্র তার পিতার মহিমায় মহিম্মানিত হয়ে একদিন আসবে নিজের দুধ বাহিনীকে সঙ্গে নিয়ে যেমন কাজ করেছে সেদিন সে তাকে সেই মতোই প্রতিদান দেবে আমি তোমাদের সত্যিই বলছি যারা এখানে এখন দাঁড়িয়ে আছে তাদের মধ্যে এমন কেউ কেউ আছে পুত্রের রাজত্ব করতে আসা না দেখা পর্যন্ত মৃত্যুর অভিজ্ঞতা যাদের পেতে হবে না খ্রিস্টের বাণী খ্রিস্টপ্রভু